Goutam Gambhir Indian টিমের হেড কোচ, ওহ কি অসাধারণ কোচিং সত্যি। গৌতম গম্ভীর যখন ইন্ডিয়ান টিমে হেড কোচ হলো না, তখনই আমরা বুঝে গেছিলাম এইবার ইন্ডিয়ান টিমের ভাগ্য পুরো চেঞ্জ হয়ে যাবে। যে সমস্ত প্লেয়ারগুলোর যোগ্যতা রয়েছে কিন্তু এতদিন ধরে ইন্ডিয়ান টিমে চান্স পায়নি, তারা সবাই চান্স পাবে। কোন প্লেয়ারের মধ্যে কী ক্ষমতা আছে, কে ব্যাটিং করতে পারবে, কে বোলিং করতে পারবে, কে ব্যাটিং বোলিং দুটোই করতে পারবে, সেটা কিন্তু গৌতম গম্ভীর টেনে বের করে নিয়ে আসবে, আর সেটাই কিন্তু করে দেখিয়েছে। তার প্রমাণ আমরা অলরেডি পেয়ে গেছি এই শ্রীলঙ্কা আর ভারতের মধ্যে যে টি-20 সিরিজটা হচ্ছে তার মধ্যে। রিয়ান পরাগ, আমরা এতদিন ধরে আইপিএলে কী দেখেছি যে রিয়ান পরাগ রাজস্থান রয়্যালসের হয়ে একজন ব্যাটসম্যান হিসেবে খেলছে, ঠিক আছে, কিন্তু যে রিয়ান পরাগের মধ্যে একটা বোলিং করার ক্ষমতা আছে সেটা রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট না টিমের কোচ কেউ কিন্তু বুঝতে পারেনি। কিন্তু গৌতম গম্ভীর এই কদিনে কিন্তু বুঝে গেছে রিয়ান পরাগ শুধুমাত্র একজন ভালো ব্যাটসম্যান না, বোলিং হিসেবে কিন্তু খুব ভালো। এই জন্য রিয়ান পরাগকে 2 ওভার দেওয়া হয়েছিল এই শ্রীলঙ্কার ম্যাচে, শুধুমাত্র 2 ওভার, তাও 2 ওভার পূর্ণ করতে পারেনি, মাত্র 1.2 ওভার করেছিল। তার মধ্যে 5 রান দিয়ে 3 উইকেট বের করে নিয়েছে, মানে বুঝতে পারছো, 5 রান দিয়ে 3 উইকেট বের করে নিয়েছে, মানে অবিশ্বাস্য। আর এদিকে টি-20 ফরম্যাটে ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে করে মোক্ষম চাল তো দিয়েই দিয়েছে। আমার তো মনে হয় যদি এমন একটা পরীক্ষা নেওয়া হয় না, কে আগে থেকে বুঝতে পারবে যে কোন প্লেয়ারের মধ্যে কী ক্ষমতা রয়েছে, কে ভালো ব্যাটিং করতে পারবে, কে বোলিং করতে পারবে, কে অলরাউন্ডার হতে পারবে, যদি এমন একটা পরীক্ষা নেওয়া হয় না কে আগে থেকে বুঝতে পারবে, তাহলে গৌতম গম্ভীর না টপ করবে। গৌতম গম্ভীরকে কেউ টক্কর দিতে পারবে না, পুরো গ্যারান্টি দিচ্ছি আমি তোমাদের, খাতায় লিখে রাখো। তোমাদের আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, নিশ্চয় তোমাদের মনে আছে 2024-এ আইপিএলে গৌতম গম্ভীর KKR টিমে হেড কোচ ছিল, আর কোচ হিসেবে গৌতম গম্ভীর 24 কোটি 75 লাখ টাকা দিয়ে মিচেল স্টার্ককে কিনেছিল। তখন সবাই কি বলেছিল, হ্যাঁ মিচেল স্টার্ককে এত টাকা দিয়ে কিনছে, 4 ওভারে 50 রান 60 রান খাচ্ছে, কি দরকার ছিল কেনার। তারপরে যখন গৌতম গম্ভীর সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করাচ্ছিল তখন কি বলেছিল, সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করাচ্ছে, 4 বছর 5 বছর হয়ে গেল খেলতেই পারছে না, ব্যাটিং করতে পারছে না, কি দরকার ওকে দিয়ে ওপেনিং করানো। কিন্তু গৌতম গম্ভীর কেন এত টাকা দিয়ে মিচেল স্টার্ককে কিনেছিল, কেন সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করাচ্ছিল, তার প্রমাণ কিন্তু আমরা সবাই পেয়ে গেছি। কি করেছে এরা দুজন মিলে পুরো আইপিএলটাতে, বিশেষ করে Sunil Narine. Mitchell Starc last দুটো ম্যাচে চলেছিল, নিজের কাজ কিন্তু করে দিয়েছে, প্রায় 25 কোটি টাকা কিন্তু উসুল কিন্তু করে দিয়ে গেছে। মানে আমার তো মনে হচ্ছে গৌতম গম্ভীর যা কোচিং করছে না, ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের মধ্যে যা যা ট্যালেন্ট আছে লুকিয়ে থাকা সব বের করে নিয়ে আসবে। আর যা আগামীকালে যে আইসিসি ইভেন্টগুলো আছে, এই যে আসছে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি, এদিক দিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপ, সব কিন্তু আমাদের ঘরে এবারে আসবে। তোমাদের কী মনে হচ্ছে গৌতম গম্ভীর কেমন কোচিং করছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমাকে সাবস্ক্রাইব ফলো করে নিতে একদমই ভুলবে না। তো চলো আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।